তো এটা দেখেন, জাস্ট ওয়াও, হ্যাঁ, খালি বিল্ডিংয়ে বিল্ডিং, তো খুব ভালো লাগছে আর কি। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো এখন আমি আছি ছাদের উপরে, আর অনেক দিন পর ক্যামেরার সামনে, কিছু ব্যস্তর কারণে আমি ভিডিও করতে পারি নাই। তো আজকে অল্প ছাদের উপরে আইছি, তো ভাবলাম একটা ভিডিও করি। হ্যাঁ, আর এখানকার ভিউটা দেখেন, জাস্ট ওয়াও, হ্যাঁ, বিকালের ভিউ তো আমি দেখাইতেছি। তো এটা দেখেন, জাস্ট ওয়াও, হ্যাঁ, খালি বিল্ডিংয়ে বিল্ডিং, তো খুব ভালো লাগছে আর কি। আর এখনও কিন্তু এখানে বেলা তলায় নাই, হয়তো 6টা বাজে এখন। হ্যাঁ, এখানে 6:30টার দিকে বেলা ডুবে, তো এখনও কিন্তু দেখেন রোদ আছে। এটা হচ্ছে আমার দোকানের ছাদের উপরে, তো খুব সুন্দর পরিবেশ। আর ওইদিকে দেখতেছেন সূর্য। হ্যাঁ, তো খুব শিগগিরই ভিডিও কন্টিনিউ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।